সরকারি জলাশয় অবৈধ দখলদারদের বিরুদ্ধে সোচ্চার স্থানীয় জনগণ, তদন্তে পুলিশ। সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে কালীগঞ্জের মোচকনি এরাল বিলে অবৈধভাবে দখল করে দীর্ঘদিন ধরে মৎস্য শিকারের অভিযোগ উত্থাপন করে প্রতিবাদে সরব হলেন অবসরপ্রাপ্ত শিক্ষক ফখর উদ্দিনের নেতৃত্বে স্থানীয় জনগণ। আজ করিমগঞ্জ সদর থানার পুলিশ সহ কালীগঞ্জ ওয়াচপোস্টের পুলিশকে সঙ্গে নিয়ে এরাল বিলে উপস্থিত হলে সেখানে থাকা অবৈধভাবে দখল করে দীর্ঘদিন ধরে মৎস্য শিকারীরা স্থান ছেড়ে চলে যান বলে সংবাদ মাধ্যমকে জানান হোসেন আহমেদ নামের এক যুবক। এদিন হোসেন আহমেদ নামের ওই যুবক বলেন, সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে কয়েকজন লোক দীর্ঘদিন ধরে ওই বিলে অবৈধভাবে মৎস্য শিকার করে আসছেন, কিন্তু তাদের হাতে এই বিল থেকে মৎস্য শিকারের কোনো বৈধ নথিপত্র নেই। অভিযোগ পেয়ে আজ সেখানে পুলিশ উপস্থিত হয়ে তদন্ত আরম্ভ করেছে। এবার পুলিশের তদন্তে আসল রহস্য বেরিয়ে আসবে বলে মনে করছেন অনেকেই।
হল আৰু কিবা?
আমার আমার বেড রেকর্ড যা আছে, ওখানে আমার একটা মার্ডার কেস আসেনি, জীবনে সেশন কেস আসেনি, রেপ আসেনি, অন্য কিছু আসেনি। আমার জায়গা জমির কেস আছে দশ বারোটা।